আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ডকে এই চারটে কাজ করলে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার বয়ফ্রেন্ড আপনাকে যতটা ভালোবাসে তার তুলনায় আরও বেশি দ্বিগুণ পরিমাণে ভালোবাসবে। কি চারটে কাজ? এই বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল LoveDoctar. আমি 5 থেকে 7 দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার পরিবারের কোনো একটি প্রিয় একটি মানুষ মারা গেছিলো, যে মানুষটা আমাকে অনেক বেশি ভালোবাসতো এবং সেই মানুষটা মারা যাওয়ার কারণেই আমি অনেকটা দুর্বল হয়ে পড়েছিলাম। সেই কারণে আপনাদের সামনে ভিডিও আনতে পারিনি। তো আমি আপনাদের আমার প্রত্যেকটা ভাই এবং বন্ধু এবং আমার বান্ধবী এবং আমার বোন প্রত্যেকের কাছে একটা কথাই বলবো, আপনারা যারা মুসলিম আছেন সবাই দোয়া করবেন, যারা হিন্দু আছেন তারা আশীর্বাদ করবেন, যাতে সে লোকটা পরকালে গিয়ে অনেক ভালো থাকতে পারে, জান্নাতে যেতে পারে। সবাই দোয়া করবেন। আজকের কথা হচ্ছে আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে কতটা ভালোবাসে। এই চারটে কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার গার্লফ্রেন্ড আপনাকে অনেক বেশি ভালোবাসবে। কারণটা কি এবং কীভাবে ভালোবাসবে আপনার গার্লফ্রেন্ড আপনাকে? কারণ কিছু কাজ আছে যে কাজগুলোর মাধ্যমেই আপনার গার্লফ্রেন্ড আপনাকে বেশি বেশি ভালোবাসবে। তো আপনাকে কি কাজ করতে হবে? প্রথমত শো আপ করা শুরু করুন, শো আপ করা বন্ধ করুন এবং শো আপ করা শুরু করুন। এই দুইটা জিনিস আপনাকে দুইভাবে ভাবতে হবে। এক, আমাদের প্রত্যেকের কিছু না কিছু বদনাম, কিছু না কিছু দুর্নাম থেকেই থাকে। তো আপনাকে কি করতে হবে, আপনার যে দুর্নামটা আছে, আপনার যে দুর্নাম আছে, আপনি যে খারাপ কাজগুলো করেছেন সেটা আপনাকে প্রথমত আপনার গার্লফ্রেন্ডের সাথে বলুন। আমরা কি করি, আমাদের গার্লফ্রেন্ডের ভালোগুলো, আমাদের নিজের ভালোগুলো বলি, যাতে তার কাছে আমরা রেসপেক্ট বেশি পাই, সে আমাকে অনেক বেশি বেশি ভালোবাসে। সেই কারণে আমরা সবসময় কী করি, আমাদের ভালোগুলো বলে থাকি, আমাদের খারাপগুলো বলি না। এবং যখনই আমাদের গার্লফ্রেন্ড কারো কাছে আমাদের খারাপ বিষয়গুলো শুনে আসে তখনই আমরা বলি ভুল হয়ে গেল না। এই কারণে আপনার যে খারাপ বিষয় আছে সেগুলো আপনি আপনার গার্লফ্রেন্ডকে ডাকুন, ডাকার পরে এক জায়গায় বসুন, বসার পরে বা আপনার বয়ফ্রেন্ডকে ডাকুন, এক জায়গায় ডাকুন, ডেকে বসুন, তারপর গল্পটা করুন। ফোনে বলবেন না, ফোনে বললে মানুষ অনেকটা ভুল ভ্রান্তি, অনেকটা রাগ করতে পারে। বাট আপনাকে সে যদি সত্যি ভালোবাসে, আপনি যখন সামনে বসিয়ে তার সঙ্গে গল্প করবেন কোনো পার্কে বসে, সে যদি আপনাকে সত্যি ভালোবাসে, আপনার মুখের দিকে তাকিয়ে আপনি যত ভুল করেছেন সমস্ত ভুল মাফ করে দেবে। ধরুন আপনি একটা মেয়ে, আপনি কোনো ছেলেকে সাথে এর আগে সেক্স করেছেন, তাহলে আপনার বয়ফ্রেন্ড কিন্তু পরবর্তীকালে যে হয়েছে সে কিন্তু মেনে নিতে পারবে না, because ছেলেরা চায় না কখনো যে তার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করুক। তো আপনি যদি আপনার বয়ফ্রেন্ডকে বলে দেন এবং সে যদি আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, তাহলে আপনার এই কথাটা কিচ্ছু মনে করবে না। সে আপনাকে অনেক কষ্ট পাবে, 2-3 দিন আপনার সাথে ঠিকভাবে কথা বলবে না, কিন্তু তারপরেও দেখবেন সে আপনাকে সমস্ত কিছু মাফ করে দিয়ে বলবে আর কখনো করো না।
আপনাকে অনেক বেশি ভালোবাসবে। হতে পারে আপনার বিবাহিত হওয়ার পরেও এটা হতে পারে, ঠিক আছে, because এটা আপনার কাছে। তবে আপনার সত্য ঘটনাটা আপনি বলুন, সে আপনি মেয়ে হন আর ছেলে হন, যদি সে আপনার ভালোবাসে তাহলে থাকবে, আর যদি ভালো না বাসে সে যাবে। আর এই কথা নিয়ে যদি আপনাকে প্রতিদিন সে খোঁটা দেয় তাহলে ভাববেন সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে দয়া করছে। দ্বিতীয় কথা, আপনার যে খারাপ বিষয়গুলো আছে, খারাপ বিষয়গুলো তো বলবেন, আর যে ভালো বিষয়গুলো আছে সেগুলো কিচ্ছু বলার দরকার নেই, সেগুলো সে যেন অন্য কারো কাছে শুনতে পারে। কারণটা কি, সে যদি আপনার ভালো বিষয় অন্য কারো কাছে শোনে, দেখা গেলো আমি খুব ভালো ছেলে বা আমি খুব খারাপ ছেলে, এভরিথিং যেটা আপনি মনে করেন, আমার গার্লফ্রেন্ড আমার নামে ভালো ভালো কথা যদি আমার কোনো বন্ধু বান্ধব বা অন্য কারো কাছে শোনে না, তার বুকের ছেনিটা 5 হাত থাকলে 10 হাত হয়ে যাবে। কারণ সবারই এক হাতের বেশি হয় না, তো এক হাত থাকলে 2 হাত হয়ে যাবে। কারণটা কি, সে যখনই আমার নামে প্রশংসা শুনবে সে ভাববে যে ইস, আমার শালা বয়ফ্রেন্ডটা, আমার গার্লফ্রেন্ডটা না এমন একটা গার্লফ্রেন্ড, এমন একটা বয়ফ্রেন্ড না, এ শালা সবাই নাম করে। সত্যি রিয়েলিটি এই মেয়েটাকে পেয়ে, এই ছেলেটাকে পেয়ে আমার লাইফ ধন্য হয়ে গেল। তাহলে আপনার গার্লফ্রেন্ডকেও কিন্তু সেমভাবে আপনার এই কাজটা করা উচিত। আপনার ভালোগুলো অন্যর কারোর কাছে শুনুক এবং আপনার খারাপগুলো আপনি নিজে স্বীকার করে দিন। দ্বিতীয় নাম্বার টপিক্সে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার টপিক্স আছে বন্ধুরা, আপনার গার্লফ্রেন্ডকে অথবা আপনার বয়ফ্রেন্ডকে আপনি প্রত্যেক দিন না হলেও প্রত্যেক মাসে অথবা প্রত্যেক সপ্তাহে একদিন করে কোনো একটা রিসোর্টে যাওয়ার কথা প্ল্যান করুন। আপনি যান আর না যান, প্ল্যান করুন চলো না আমরা এখান থেকে ঘুরে আসি, কিন্তু টাকা পয়সা শর্ট, তোমাকে না ঘুরতে নিয়ে যেতে খুব ইচ্ছা করছে, কিন্তু কি করব, টাকা শর্ট, বাড়ির থেকে যেতে দেবে? ব্যাপারটা হচ্ছে এইভাবে নিন যে আপনি তাকে খুশি করার জন্য আপনি এই কথাগুলো বলছেন। তো যখন আপনার গার্লফ্রেন্ড এই কথাগুলো শুনবে বা আপনার বয়ফ্রেন্ড এই কথাগুলো শুনবে, সে আপনাকে ভালো না বাসলেও না ভালোবাসতে শুরু করবে যে ও আমার জন্য এত কিছু করছে, ও আমাকে এতটা ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি না, তো অন্যায় হচ্ছে। সে আপনাকে আস্তে আস্তে ভালোবাসা শুরু করবে। এই কাজটা অবশ্যই অবশ্যই করুন, কারণ আপনার ভালোবাসার মানুষটাকে আপনি যদি খুশি না রাখেন তাহলে অন্য কে খুশি রাখবে? এবং আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে যখন খুশি হবে সে অন্য কোথাও আর যাবে না। নাম্বার 4, আমি সর্বশেষ পয়েন্ট আমি আপনাকে বলছি, এই পয়েন্টটা আপনার অনেক উপকার আসতে পারে। আপনার গার্লফ্রেন্ডকে আপনার বয়ফ্রেন্ডকে সন্দেহ করা যাবে না। যদি আপনি আপনার গার্লফ্রেন্ডকে আপনার বয়ফ্রেন্ডকে সন্দেহ করেন তাহলে আপনার সম্পর্ক চুরমার হয়ে যাবে। আমি 2 দিন আগে একটা মেয়ের সঙ্গে কথা বললাম, সেই মেয়েটা বলছে যে আমার হাজব্যান্ড তার বৌদির সাথে অ্যাফেয়ার আছে। আমি বললাম হোয়াই, তুমি কি দেখেছো, তুমি কি দেখেছো সামনে? বলছে না। আমি বললাম তাহলে তুমি কি করে বুঝলে? বলছে আমি দেখলাম সকালবেলা ঘুমের থেকে ওঠে ও এক জায়গায় দাঁড়িয়ে আছে, কোথায় আছে সেটা আমি বলছি না, কিন্তু পরবর্তীকালে তার বৌদি ওখানে এসে দাঁড়িয়ে আছে।
আমি বললাম থাকতেই পারে, তোমার সাথে বিয়ে হওয়ার আগে তো সে বৌদি ছিল, তাহলে তুমি এই কথাটা কি করে বললে? তো তখন সে কি বললো যে আমি দেখিনি কিন্তু আমার সন্দেহ। আমি বললাম এই কারণেই কিন্তু আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, তাহলে কথাটা মাথায় ঢুকিয়ে দেখো। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর আমার জন্যও দোয়া করবা, আমাদের পরিবারের জন্য দোয়া করবা, সবাই যেন ভালো থাকে আশীর্বাদ করবা। আর আমি হয়তো ফেস ক্যাম ভিডিও আর না আনতে পারি, এইভাবে আপনাদের সামনে অডিও ভিজুয়ালের সামনে আমি আপনাদের সামনে আসবো। আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে LoveDoctar চ্যানেলে, আর এই ধরনের ভিডিওই আসবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলো টাটা অ্যান্ড বাই।